একটি ছোট্ট গ্রামে এক বাচ্চা ছেলে থাকত। তার নাম হাসান। বয়স মাত্র আট বছর। তার বাবা মা ছিল গরিব, কিন্তু তারা ইসলামকে অনেক ভালোবাসত এবং তাদের সন্তানকে ছোট থেকেই আল্লাহর পথে চলার শিক্ষা দিত। হাসান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করত। একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, গরম কম্বল জড়িয়ে সে ঘরে বসেছিল। কিন্তু আজান শুনে সে উঠে দাঁড়ালো। তার মা বলল, বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে, আজ ঘরে নামাজ পড়ে নাও। হাসান মৃদু হেসে বলল, আম্মু, যদি আমি আজ ঘরে নামাজ পড়ি তাহলে আল্লাহ কি আমাকে জান্নাতে নিয়ে যাবে? আমি তো চাই আল্লাহ আমাকে তার পছন্দের বান্দা মনে করেন। এই কথা শুনে মার চোখে পানি চলে এলো। ছেলেটি তখন ছাতা নিয়ে মসজিদের দিকে রওনা হলো। পথে পিছলে গিয়ে পড়ে গেল, জামা কাপড় কাদায় ভিজে গেল, কিন্তু সে ফিরে গেল না। উঠে দাঁড়িয়ে আবার রওনা হলো। মসজিদে পৌঁছে দেখে একজন বৃদ্ধ মানুষ নামাজ শেষ করে দরওয়াজা বন্ধ করে দিচ্ছিলেন। হাসান বলল, চাচা, আমি নামাজ পড়তে এসেছি, দরজাটা খোলা রাখেন। চাচা দরজা খুলে দিলেন। হাসান নামাজ পড়ল পুরো মনোযোগ দিয়ে, কাদামাখা জামা গায়ে। নামাজ শেষে চাচা তাকে বললেন, তুমি সত্যিকারের মুমিন হতে পারো ইনশাআল্লাহ। আমি আজ বহু বছর ধরে নামাজ পড়ছি, কিন্তু তোমার মতো আগ্রহ একজন শিশুর মাঝে আগে দেখিনি। হাসান মাথা নিচু করে বলল, আমি শুধু জান্নাতে যেতে চাই চাচা। এই ছোট্ট গল্প আমাদের শেখায়, আল্লাহর পথে চলতে বয়স বা পরিস্থিতির বাধা আসে না। যারা সত্যিকারের আন্তরিকতা নিয়ে তার দিকে ফিরে আসে, তাদের আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন। ছোট কাজও বড় হয়ে যায় যদি তা হয় ইখলাস ও ত্যাগের সাথে।